পুকুরে মাছ, জেলেরা মাছ ধরেছে।
রায় হেগুন্ডে গিটটা ভিডিও করে ভিডিও করুম মাছ।
তো মাছের খবর পেতে পেতে আমি আমার বাবার বাড়িতে ছিলাম, ওখান থেকে যেতে যেতে ভেবেছিলাম পুকুরে নাতিদেরকে একটু দেখাবো। তো সেখানে যেতে যেতে দেখি যে মাছ উঠিয়ে ফেলেছে এবং ওখানে ভাগ বাটোয়ারা কাটাকুটি চলছে।
কুরবা শুধু শুধু বেজাল কুরবা জাল আছে তারা ডাকা বউ তারা দোনো জাল বইব মাছ কুটবো, আমরা সামু ছবি তুলুম, তো এটা সুন্দর। নতুন মাছ আনি দিলে হইলে আমরা ভাবি গল দেখি হইলে আউ করছিল উঠতে।
তো ওখানে কেউ মাছ কাটাকুটি করছে, কেউ ভাগ করছে, কেউ ইয়ে করছে। তো আমরা একটু বসলাম, বসে আমিও হ্যাঁ দেখছি ওগুলো। আসলে পুকুরের মাছ একটু ছোট হয়ে গিয়েছে, তারপরেও এখন যেহেতু উঠিয়ে ফেলেছে এখন কিছু করার নাই। আমরা তো দেশে মানে মাছ উঠানোটা আসলে কমই দেখি, যেহেতু আমাদের দেশে যাওয়া কম হয়। এগুলো আমার মেয়ে মাছগুলো একটু হালকা ধুয়ে নিচ্ছে, আর আমরা যে ছোটো মাছ যেগুলো সেগুলোকে একটু কুটে নিয়েছি, সেগুলো একটু হালকা ধুয়ে নেবে। এগুলো আমরা ঢাকা নিয়ে আসবো, কারণ আমরা আসলে ওই যে ঢাকাতে তো আমি অনেক মাছ কিনি, বাট আমরা এই যে পুকুরের নিজস্ব পুকুরের তাজা মাছ এগুলো আসলে সেভাবে পাওয়া যায় না, আমরা দেখিও না। সেজন্য আমরা এটা একটা আনন্দেরও ব্যাপার। নিজেদের পুকুরের এক টুকরা মাছ হলেও একটা আনন্দ লাগে, এছাড়া আর কিছুই না। বাড়ির চারপাশে চারটি পুকুর, বেশ বড় বড় পুকুর, কিন্তু সেই হিসাবে মাছ নাই। মাছ দেখলাম এক যে অনেক কম এবং বড়ও নাই মাছ। আসলে এগুলোর আলাদা একটা তদারকি করতে হয় এবং খাবার দাবার ওভাবে দিলে বা পেলে একটু ভালো। আর এবারে অনেক বন্যা হয়েছে, হয়তো বা মাছ কোথাও ভেসে টেসে গিয়েছে বা একটা সামথিং কিছু একটা। আমার মেয়ে ওই যে পুকুরের যে সেটাকে শিল বলে পাকা আর কি, এটার মধ্যে ঘষাঘষি করছে, মাছ অনেক সুন্দর করে পরিষ্কার করার চেষ্টা করছে। আগে দেখতাম এই পুকুরটাতে অনেক বড় বড় মাছ ছিল এবং ওদের সামনে একটা পুকুর আছে, ওটাতে অনেক বড় মাছ ছিল। এবং এমনও আছে আমরা এই পুকুরে বেশ বড় মাছ মানে আমরা পেয়েছি, সেটা আমার এখনও স্মরণ আছে অনেক আগে। এরপরেও মাঝে মাঝে অনেকগুলা মাছ ছিল, তবে এবারে মাছগুলা অত বড় না। কিন্তু আসলে সবচেয়ে বড় কথা হলো আমার হাজব্যান্ডও ছিল, এবারে মাছটার মানে দেখাটা সবচেয়ে ইয়াটা হলো সবচেয়ে বেশি আগ্রহটা ছিল আর কি। আর আমার নাতি এরা ফিশিং দেখবে, সে আমার মানে বলতেছে যে আমি ফিশিংটা দেখবো, কীভাবে ফিশিং করে, কীভাবে জেলেরা মাছ ধরে সেভাবে সে দেখবে। তাদের আগ্রহটার জন্য সবচেয়ে বেশি ভালো লেগেছে। তো মাছ টাছ ইয়ে করার পরে আমরা চলে আসতে চেয়েছিলাম আসলে, পরে আমার এক দেবরের বা ঘরে ওরা বলছে না খেয়ে যেতে হবে। তো ওরা অনেক রান্নাবান্না করেছে, ভর্তা টর্তা অনেক কিছু করেছে, খুব মজা হয়েছে। তো আমরা সবাই মিলে আসলে মানে খেতে বসলাম। আর আমার হাজব্যান্ড ওরা ভাইরা দুজনেও ছিল, তো ওরা একসাথে বসেছে।
আমরাও আবার খেতে বসলাম। তো এই আর কি, এভাবে আমরা খেয়ে ওখান থেকে আমরা খেয়ে একটু তাহলে ইয়ে করে রেস্ট করেই আমরা চলে গিয়েছি আসলে এই আমার ননদের বাসায়। তো ননদের বাড়িতে কিছুক্ষণ থেকে ওখানে কতক্ষণ সময় স্পেন্ড করে আমরা আবার চলে এসেছি আমাদের বাসায়। তো এই ছিল আমার আজকের ভিডিও, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ।